কি রে, পাস করেছিস?
না, পাসটা করতে পারলাম।
নাচছিস কেন?
পাশের বাড়ির মেয়েটা ফেল করেছে।
ভালোবাসি শব্দটা যেন কেমন একটা কনফিউজিং। ভালো মানে টাটকা, বাসি মানে পচা।
इंग्लिश में अपने पास बुलाओ। इंग्लिश में? हाँ। बहुत आसान है। Come here. वाह शाबाश, अब मुझे वापस भेजो। Come here.
ভাই, ও দে ওই কারেন্টের খুঁটিটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ভাই পাচ্ছি তো। কেন?
তুই যদি ওই খুঁটিটাকে এই ঢেলটা দিয়ে এক চান্সে মারতে না পারিস, তাহলে তোর সাথে আমি ছদিন ঘুরবো না, আর ওই ছদিন তোর কাছে আমি একটা বিড়িও চাহাবো না। এক কথায় ছদিন তুই আমার মুখই দেখতে পাবি না।
বহুত টাফের কাজ দিয়ে দিলি রে রাহুল, কম্পিটিশন তুই বিশাল বড়ই রাখলি। বহুত কঠিন, বহুত কঠিন। দেখি চেষ্টা করে দেখি সর। হে উপরওয়ালা, লাগিয়ে দিও। ইস, একটু লেগে মিস চলে গেল।
আমি রাগ ভাঙাতে জানি না, কিন্তু কিভাবে রাগাতে হয় সেটা খুব ভালোভাবে জানি।
শ্মশানে যান গো, শ্মশানে যান, শ্মশানে যান গো, শ্মশানে যান।
ভাই শ্মশানে কেন যাব?
আরে ভাই, আমি শশা বিক্রি করছি তো, তাই বলছি শশা নিয়ে যান।
বাবু, আমি সবকিছু নিয়ে চলে এসেছি, চলো এবার আমরা পালিয়ে যাই।
কিন্তু তোমার কথা তো আমার বাড়িতে বলেছি, কেউ মানতে চাচ্ছে না।
কেন? কে মানছে না? কার এত বড় সাহস?
আরে আমার ছেলে বউ মেয়ে কেউ মানছে না।
কেউ যদি তোমাকে সবসময় পেরেকের মতো খোঁচা দিতে থাকে, তাহলে নিজেকে হাতুড়ি বানিয়ে ওটাকে আচ্ছা মতো ঠুকে দিন, খোঁচা মারা স্বভাব বেরিয়ে যাবে।
সবাই বলছিল পারলে কিছু হয়ে দেখাও, হুম, আমি অলস হয়ে গেছি।
ভাই চল পাঁচশো টাকা করে জুয়া খেলি গে।
শালা জুয়ারির বেটা জুয়ারি, কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সারাদিনে পাঁচশোটা টাকা ইনকাম করছি, আর শালা বলে কিনা জুয়া খেলবো। আবে জুয়া ফুয়া খেলিস না, উয়া ভালো জিনিস লয়। তোর যদি টাকার দরকার হয় তাহলে আমার কাছে চাহাবি।
দে দে তাহলে, আমার হাজার টাকা দরকার, তুই দে দে না বে।
কিছু মানুষের হাসিতে নাকি সবাই ক্রাশ খায়, আর আমি হাসলে খাটটা লড়ি যায়, মাটিতে কেটে যায়, গাছে বসা পাখি গেল উড়ি যায়।
কে আপনি?
পাড়ার কাকিমা।
কি কাজ আপনার?
সংসারে আগুন লাগানো।
কি সমস্যা আপনার?
হিংসা।
কি পান এসব করে?
শান্তি।
Oh my God.
কোথায় যাচ্ছ তুমি?
সুইসাইড করতে।
এত মেকআপ কেন?
ওমা, কাল সকালে কি আমার পত্রিকা ছবি বের হবে না?
হাই, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
I love you.
আমাকে প্রপোজ করার সাহস কিভাবে হয় তোমার? তুমি জানো আমি কার মেয়ে?
কেন, তোমার মা তোমাকে বলেনি তুমি কার মেয়ে?